অব্যাহত ভারী বর্ষণে বিপর্যস্ত টেক্সাসে আবারও ভয়াবহ বন্যার শঙ্কা দেখা দিয়েছে। ল্যাম্পাস কাউন্টিতে রবিবার কয়েক ঘন্টার ব্যবধানে নদীর পানি তেত্রিশ ফুট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই অবস্থায় সোমবার এক সংবাদ সম্মেলনে টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট সতর্কবার্তা জারি করেছেন। বলেছেন, জরুরি ভিত্তিতে ফিমাকে আরও শক্তিশালী করা প্রয়োজন, যাতে প্রতিষ্ঠানটি যে কোনো দুর্যোগে আরও দ্রুত এবং কার্যকরভাবে সহায়তা দিতে পারে। হোয়াইট হাউসকে এই বিষয়ে এগিয়ে আসার আহ্বানও জানান গভর্নর। এদিকে ফিমার সাবেক প্রশাসক ডিন ক্রিসওয়েল বলেছেন, ফিমাকে কার্যকর করতে প্রশাসনিক সব বাধা দূর করা প্রয়োজন।
গত চৌঠা জুলাই ভোর পাঁচটার দিকে টেক্সাসের মধ্যাঞ্চলে নদীর পানি প্রতি সেকেন্ডে দেড় মিলিয়ন গ্যালনের বেশি বৃদ্ধি পাচ্ছিল, আর তাতে অল্প সময়ের মাঝে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়ে নজিরবিহীন এক ট্র্যাজেডি দেখা দেয়। শিশুসহ প্রাণ হারায় প্রায় একশো ত্রিশ জনের বেশি মানুষ। এখনও নিখোঁজ অনেকে, তাদের খোঁজে তল্লাশি চলছে। এর মাঝেই রবিবার টানা ভারী বৃষ্টিতে একদিনেই ল্যাম্পাস নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে। চোখ রাঙাচ্ছে আকাশ, বিরতিহীনভাবে চলছে বর্ষণ, থামার যেন কোনো লক্ষণই নেই। আর তাতে রাস্তায় গাড়ি চলাচল কঠিন হয়ে পড়েছে। অনেক যাত্রীকেই বিপজ্জনক পরিস্থিতি থেকে জরুরি ভিত্তিতে উদ্ধার করতে হয়েছে। এনবিসি নিউজ বলছে, ল্যাম্পাস কাউন্টিতে কয়েক ঘন্টায় নদীর পানি তেত্রিশ ফুট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তাই তো সোমবার আবারও জরুরি সংবাদ সম্মেলন করলেন টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট। জানালেন আরও ভয়াবহ বন্যার ঝুঁকিতে তার স্টেট। এই অবস্থায় ফিমাকে আরও শক্তিশালী করার আহ্বান জানালেন গভর্নর। অ্যাবট বললেন, ফিমা যাতে আরও কার্যকর এবং দ্রুত ব্যবস্থা নিতে পারে সেই লক্ষ্যে যাবতীয় সহায়তা দিয়ে প্রতিষ্ঠানটিকে যুগোপযোগী করে তোলা সময়ের দাবি। সম্প্রতি টেক্সাসের স্মরণকালের বন্যায় দেরিতে সাড়া দেয় ফিমার তহবিল কাটছাঁটে হোমল্যান্ড সেক্রেটারি ক্রিস্টি নোম তীব্র সমালোচনার মুখে পড়েছেন। যদিও সেই দায়ভার নিতে অস্বীকার করছেন তিনি। দাবি করেছেন সময় মতোই সহায়তা পেয়েছে সেখানকার বাসিন্দারা। এদিকে ফিমার সাবেক প্রশাসক ডিন ক্রিসওয়েল বলেছেন, ফিমাকে কার্যকর করতে প্রশাসনিক সব বাধা দূর করা প্রয়োজন। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।